দেশের বাজারে লঞ্চ করে দিল রিয়েলমির নতুন স্মার্টফোন Realme fifteen Pro এই মোবাইল ফোনটা, এবং এই মোবাইল ফোনটাতে মারাত্মক লেভেলে কিছু কনফিগারেশন কিন্তু ইউজ করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Qualcomm Snapdragon seven Gen four, একটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। সামনে পেছনে উভয় সাইডে ফোর কে রেজলিউশন ক্যামেরা সুবিধা, সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারির সঙ্গে থাকছে আশি ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Realme fifteen Pro smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত, ফোনটার camera performance, gaming performance A to Z share করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দেই আমাদের আজকের ভিডিও। প্রথমত ফোনটা ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইড ডিজাইন কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ব্যাক সাইডে কিন্তু ইকো লেদার ইউজ করা হয়েছে, ফ্রন্টে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা থাকছে এবং ফ্রেমে কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম ইউজ করা হয়েছে, মানে বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট শক্তপোক্ত হবে স্মার্টফোনটাতে। সে সঙ্গে মোবাইল ফোনটাতে ব্যবহার করা হয়েছে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের সুবিধা, মানে স্মার্টফোনটা নাকি দুই মিটার পর্যন্ত পানি নিজে ইউজ করতে পারবেন সর্বোচ্চ ত্রিশ মিনিট পর্যন্ত। ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের ওএলইডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, সঙ্গে থাকছে একশো চুয়াল্লিশ হার্টজ এটি রিফ্রেশের সুবিধা। কর্নিং গরিলা গ্লাস সেভেন আইয়ের প্রোটেকশন পাচ্ছেন স্মার্টফোনটাতে। ছয় হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে, সেই সাথে এইচডিআর টেন প্লাস সাপোর্টেড। তো যেহেতু এখানে ফুল এইচডি প্লাস থাকছে এবং একশো চুয়াল্লিশ হার্টজের রিফ্রেশে থাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোন ইউজ করার সময় কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জনিত কোনো প্রকার সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না। সেই সাথে ফোনটিকে ব্যবহারের সময় অবশ্যই বাটার স্মুথ একটি ফিল পেয়ে যাবেন। ডিসপ্লে চিন বেজেল এরিয়া একদম ন্যারো শেপে রাখার চেষ্টা করেছে, হাতে নিলে মনে হবে শুধুমাত্র ডিসপ্লেটাই ধরে আছি। এতে করে বোঝা যাচ্ছে ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স একদম দুর্দান্ত করা হবে স্মার্টফোনটা দিয়ে। মোবাইল ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সুবিধা, up to three major Android আপগ্রেডের সুবিধা পাচ্ছেন। Realme U I six point zero use করা হয়েছে, Qualcomm Snapdragon seven Gen four একটি most powerful gaming chipset use করা হয়েছে, যেটা ফোর ন্যানোমিটারের ফেব্রিকেশন বিল্ড করা, এবং জিপিইউ হচ্ছে Adreno seven double two. Qualcomm Snapdragon seven Gen four এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল একটি গেমিং চিপসেট। আপনি অনায়াসে PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মধ্যে ভারী ভারী গেমসগুলো একদম বাটার স্মুথ কিন্তু ল্যাগ ফ্রিতে কিন্তু খেলতে পারবেন উইদাউট এনি ডাউট। এছাড়াও দৈনন্দিন জীবনে কাজ করে কিন্তু খুব ভালো মতো কিন্তু সেরে নিতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। ইউআই জন্য কোনো প্রকার প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। বেশ কয়টা র্যাম ভেরিয়েন্ট স্মার্টফোনটিকে আপনারা পাবেন, সেটা হচ্ছে আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, আর একটি ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ, আর একটি ভেরিয়েন্ট হচ্ছে বারো জিবি র্যাম পাঁচশো বারো G B internal storage. U F S type three point one use করা হয়েছে এখানে। এক্সট্রা করে কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না। ক্যামেরা সেকশনে বলতে গেলে smartphone back side main camera হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি পঞ্চাশ মেগাপিক্সেল একটি আলট্রা শুটার ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটার সামনে পেছনে বোথ সাইডে কিন্তু ফোর কে তে সিক্সটি এফপিএস ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ভিডিও কোয়ালিটি এবং ফটো কোয়ালিটি একদম দুর্দান্ত করা হবে স্মার্টফোনটাতে উইদাউট এনি ডাউট। ভিডিওতে ইআইএস এবং স্টেবিলাইজেশনের সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার কাপাকাপি করবে না, স্মুথ কিন্তু ভিডিও পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন স্মার্টফোনটা থেকে। অ্যান্ড ফটো কোয়ালিটি স্যাম্পল তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া ফোনটাতে থাকছে লাউড স্পিকার, কোনো প্রকার three point five millimeter headphone জ্যাকের সুবিধা এখানে থাকছে না। ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পাচ্ছেন এবং আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধাও পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে কিন্তু স্মার্টফোনটাতে এনএফসি সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে। তো অ্যাটলাস ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন সাত হাজার এমএএইচ এটি ম্যাসিভ ব্যাটারি সেটা এবং আশি ওয়াট চার্জিং সুবিধা। সাত হাজার এমএএইচ দেওয়ার ফলে অবশ্যই ভালো পরিমাণে এটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনারা ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন। যারা হেভি ইউজ করেন তারা কিন্তু অলমোস্ট দুই দিন মতো কিন্তু খুব ভালো মতো চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন স্মার্টফোন থেকে। আর যারা আসলে নর্মাল ইউজ করেন তারা কিন্তু একদিন খুব ভালো মতো কিন্তু কাটিয়ে দিতে পারবেন স্মার্টফোনটা ব্যবহার করে। Realme fifteen Pro smartphone কিন্তু আগামী বারো তারিখের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশের বাজারে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে এবং স্মার্টফোনটা আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজটা আনঅফিসিয়াল ভেরিয়েন্টের প্রাইস রাখা হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে unofficially Realme fifteen Pro smartphone exactly আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।